আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
বাবা কত সুন্দর জামা পরছে।
হ্যাঁ, আমি ইসমাইল।
তোমার নাম ইসমাইল?
না, আমার নাম আসান।
আশান?
হ্যাঁ, মানে আমি হলি ইসমাইল।
ইসমাইল না তো, ইসমাইল।
ইসমাইল।
এই চায়া থাকস কেন কি কবি ক?
তোর নানির আমি বিয়া করমু।
साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखूं तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमियों को एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए। सर सर एक फोटो, सर एक फोटो, प्लीज सर, सर एक फोटो मेरे पास।
এই চায়া থাকস কেন কি কবি ক?
তোর নানির আমি বিয়া করমু।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলো থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলো থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লাগে থাকি।
ঠোঁটে ঠোঁট না মিলাইয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?